আসলে দেয়ালের প্রতিটা কথা মনে হচ্ছে জীবন্ত। আমাদের এই শহরে যে এত প্রতিভাবান লোক থাকে, এত প্রতিভাবান স্টুডেন্ট আছে, এর আগে আমি আসলে জানতাম না। এই দেয়ালের কারুকার্য দেখে, এই লেখাগুলা দেখে, এই আর্টগুলা দেখে মনে হচ্ছে এই শহরের প্রতিটা স্টুডেন্ট হচ্ছে প্রতিভার সমুদ্র। আমরা চাই এই যে লেখাগুলা, এই যে কারুকার্যগুলা, এগুলা বেঁচে থাকুক অনেক অনেক বছর ধরে। এমনকি আমরা এগুলা নোংরা করা যাবে না। এগুলা যেভাবে সৌন্দর্য এই মুহূর্তে শহরের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে, আগামীতে যাতে আরো আশেপাশের যত দেয়াল আছে সবগুলা এভাবে আর্ট করা হবে এবং এই শহরের সৌন্দর্যটা বাড়িয়ে দেওয়ার জন্য আমি স্পেশালি thanks দিব যে ভাইয়েরা বা যে শিক্ষার্থীরা এই কাজটা করেছেন ওনাদেরকে। তো আমরা সামনে যাব আরো অনেক।
প্রত্যেকটা কথা এক একটা প্রতিবাদের কণ্ঠস্বর, প্রত্যেকটা কথা এক একটা প্রতিবাদের কণ্ঠস্বর।
চলো Bangladesh. বলবীর বল উন্নত মমশির। আমাদের কাজে নামাজ বেহেশতের চাবি, এখানে মসজিদ লেখা হয়েছে। অনেক সুন্দর একটা আর্ট। আমরা বামে মসজিদ দেখতে পাচ্ছি। স্বাধীন, স্বাধীন। পানি লাগবে এক দফা দাবি। মরতে তো শিখে গেছি, কি করবো এখন? মুগ্ধ ভাইয়ের পানি। খেটে বড় হও, খেটে বড় হও, চেটে নয়। আসলে এটা অনেক সুন্দর ছিল, সব থেকে অনেক সুন্দর একটা দেয়াল স্বাধীন।
এই দেখো বাবা, ওই দেখো বাবা helicopter. Fire free free free, স্বাধীন। কোনো ধর্ম আর দেশ মিলাইতে চাইও না, পরে ফুলের নাম কি দিবা? ফাতেমা চূড়া। এটা পরে লেখা হবে, বুক করে রাখা হয়েছে। স্টুডেন্ট বাংলা মানবতার কেন্দ্র থেকে Bangladesh স্বাধীন, জুম জেনারেশন। আচ্ছা।